আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি মাছের ডিম দিয়ে আলু ভাজি। দেখুন, মাছের ডিমগুলো আমি ধুয়ে নিয়েছি। এখন আমি দুইটা পেঁয়াজ কেটে নিয়েছি, দুইটা তেজপাতা, দুইটা দারচিনি, দুইটা এলাচ, 4-5টা কাঁচামরিচ কেটে নিয়েছি। এগুলো সব তেলে ভেজে নেব। তেলে ভেজে নেওয়ার পর আমি মাছের ডিমগুলো সহ তেলে ভাজবো। তারপর তিনটা আলু কুচিয়ে নিয়েছি, আলুগুলো সহ সবগুলো একসঙ্গে ভেজে নেব। দেখুন, এসবগুলোতে আমি তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিলাম। এখন এগুলো ভেজে আলু এবং ডিমগুলো দিয়ে সব ভেজে নেব। দেখুন, আলু এবং ডিমগুলো দিয়ে ভেজে নিয়েছি, কেমন হয়েছে। এভাবে একদিন আপনারাও বাসায় করে দেখবেন, খেয়ে দেখবেন। খুব মজার একটি রেসিপি। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।